আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা নতুন লং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আসলে সবাই লং ভিডিওর কথা শুনলে ভয় পেয়ে যান। আজকে ফুলকপি, টমেটো, আলু, ডিম দিয়ে ঝোল রান্না করব। এই ঝোলের তরকারিটা খেতে বেশ ভালো লাগে। টমেটো দিয়ে যে কোনো তরকারি রান্না করলে অনেক মজার হয়। প্রথমে ডিমগুলো একটু ভালোভাবে ভেজে নিব। ডিমগুলো ভেজে নিয়ে উঠিয়ে রেখেছি। উঠিয়ে রাখার পরে পেঁয়াজ, কাঁচামরিচ একটু ভেজে নিব তেলানি করার জন্য। পেঁয়াজ, কাঁচামরিচ তেলানি করে নিব। পেঁয়াজ, কাঁচামরিচ ভালোভাবে তেলানি করার পরে সব মশলা দেবো একে একে। সব মশলা দিয়ে ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে হ্যাঁ, জিরা বাটা, হলুদ, লবণ, স্বাদ মতো, যে যার স্বাদ মতো যতটুকু লাগবে দিয়ে নেব। তারপরে হচ্ছে আলু আগে থেকে মেখে সিদ্ধ করে রাখছিলাম, ওগুলো দিয়ে নেব। টমেটো, ফুলকপি এগুলো দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে কষে নিব। ভালোভাবে কষে নেওয়ার পরে তারপরে একটু আবার পানি দিব। পানি দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নিব, নিয়ে তারপরে মানে ভেজে রাখা ডিমগুলো দিব, দিয়ে ঢেকে দিব। তারপরে রান্নাটা হয়ে গেল। শেষে এসে একটু জিরা ভেজে দিয়ে দিব, তাহলে স্বাদটা একটু ভালো হয়। তারপরে পোলাও রান্না করব। পোলাও চালটা একটু ভালোভাবে ভেজে নিব। মানে পিস দিয়ে চালটা যদি ভেজে নেওয়া হয় তাহলে পোলাও স্বাদটা একটু ভালো হয়। আমি তো এইভাবেই রান্না করি, আমার এইভাবে খেতে ভালো লাগে। পরে চাল মানে ওই পেঁয়াজ ভাজাটা পরে না দিয়ে এইভাবে যদি চালের সাথেই মানে পেঁয়াজ ভাজাটা দেওয়া যায় তাহলে পোলার স্বাদটা অনেক ভালো লাগে, অনেক মজা হয়, খেতেও অনেক ভালো লাগে। আমি তো এইভাবেই রান্না করি, কে কীভাবে রান্না করে জানি না, এক একজনের রান্না এক এক রকম, এক একজন এক একভাবে রান্না করে। আমি অবশ্যই এভাবে রান্না করি, এভাবে রান্না মানে আমি করে খাই। আমার অবশ্য খেতে ভালোই লাগে, কার কী যে হয় আমি তো বলতে পারছি না। আচ্ছা, আমার রান্নাটা আজকে কেমন হলো সবাই একটু জানাবেন। এভাবে পোলাও তারপর একটু পানি দিয়ে নিয়ে পোলাওতে ঢেকে দিয়ে নিব। ঢেকে দিয়ে নেওয়ার পরে যেভাবে একটু নেড়ে দিয়ে তারপরে পোলাওটা ঢাকনা দিয়ে রাখবো, তাহলে অনেক সুন্দর ফুটবে, নিচে পুড়েও লাগবে না, মমের মতো হবে, দেখতে অনেক ভালো লাগবে। এভাবে আমি রান্না।